প্রেসিডেন্ট আছে তো ডোনাল্ড ট্রাম্প, মনে করেন আপনার ছেলেটা গেছে আমেরিকায়, গেছে কাজ করতে আর কি, বাই বাই যে কোনো এক জায়গায় রাস্তা দিয়ে যাওয়ার পথে অথবা কোনো একটা অনুষ্ঠানে এটারে কাজের জন্য নিচে যাই, ওইখানে থাকা অবস্থায় সাংবাদিকরা ফটো উঠাইতে যায়, এটা ছবিটা উঠে গেছে, এটা আসছে পত্রিকাতে। এখন পত্রিকাতে আসার পরে ছেলেটা কোথায়? আমেরিকায়। কি করে? কাজ করে ওইখানে, কামলা দেয়। সহজ কথা কি, ওইখানে কামলা দেয়। এখন পত্রিকাতে আসার পরে বাপে গেছে চার দোকানে, যাই পত্রিকা সামনে দেই, দেখলো যে কে রে আমগ ওই আঁকাচ্ছে না, তো মোটামুটি এটারে দলা করি হাতে নয় লই করে সা দে, ঠ্যাঙ্গের একটু লাড়া দেয় আর কি, সা দে, এ করিম সা দে, এটা করে দে। কি ও যেটা আমরা দে এত খুশি, আরে খুশি হইতাম না নি, পত্রিকা চাস না নি, এই সা পত্রিকা কারা দেয়া যায় কইতে পারবি নি, তার হুতারি এই আমার হুত আকাচ্ছা, হেতে তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লগে ছবি, হেতে এখন এই জায়গাত নাই, হেতা এখন চলাফেরা হলো ডোনাল্ড ট্রাম্পের লগে। অতএব কথাবার্তা কইতে একটু হুঁশিয়ার, বুঝে না কথা? হ্যাঁ, মানে জেডারন সকাল ধরে কিন্তু সাদির গাদ দি দল হয়ে আনে, এখন জেডা আল্লাহর নাম লই সার দোকানে কুত্তার বুতাম টুতাম একটু খুলি দি, বাপসাপ ধরে ঠ্যাঙের লড়াই লড়াই সার অর্ডার দেয়, আর বুঝায় যে আমার ছেলে এখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লগে আছে। হ্যাঁ, মানে একটা পাওয়ার কাজ করতেছে, একটা পাওয়ার কাজ করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো ওই উম্মত আমার সাথে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাহলে কি ওই ছেলেটার দাম বেশি, নাকি যেই লোকটা গ্রামে অজপাড়া গায়ে থেকেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো তার দাম বেশি? হ্যাঁ, এখন যে লোকগুলা নামাজ পড়ে না, শুধুমাত্র ব্যানার ফেস্টুনে ছবি লটকায় আর নিজেরা নিজেদেরকে দামি মনে করে, আমি মনে করি এরা বোকা, এদের মতো বোকা আর হয় না। যদি এরা নামাজই হতে পারে, রাসূল বলে এরা আমার সাথে জান্নাতি হবে, এরা সৌভাগ্যবান।